আপনি ওনার মেয়ে?
হ্যাঁ স্যার।
উনি জামাই?
না মানে হ্যাঁ, মানে কাইন্ড অফ।
না মানে সেটা ইম্পর্টেন্ট না, আপনি পয়েন্টে আসুন প্লিজ।
মিষ্টি?
হ্যাঁ, ওনার নাম?
না না, চিনি।
হ্যাঁ, আমার নাম
সুগার, সুগার, উনার সুগার লেভেলটা হয়তো অত্যাধিক বেড়ে গিয়েছে।
ও মা তো সাবস্টেন্স ইউজ করার মতো মিষ্টি খায়।
কতগুলো টেস্ট লিখে দিচ্ছি, করিয়ে নেবেন।
হুম,
আরও কিছু কমপ্লিকেশনস থাকতে পারে।
এই একটা জিনিসেরই কোনো অভাব নেই, কমপ্লিকেশন।
চিল চিল।
শুনলাম মাঝে মধ্যে ব্ল্যাক আউটও হচ্ছেন। ওনাকে একা ছাড়বেন না, আপনি ওনার সাথে থাকুন না।
অসম্ভব, মায়ের সঙ্গে থাকলে আমার ব্ল্যাকআউট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন কি প্রেসক্রিপশন।
ব্যাপারটা একটু সিরিয়াস।
আপনি কি সাসপেন্স নভেল লেখেন না?
কই না তো।
তাহলে তো ধেরি ধেরি বলছেন কেন? একটু তাড়াতাড়ি বলুন না সবকিছু একসঙ্গে।
মদ।
মদ?
হুম,
আপনার মা রেগুলার মদ খাচ্ছেন আর ব্ল্যাক আউট হচ্ছেন।
আমার মা মদ খাচ্ছে?
বেলা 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 বেলা।
তাই বলে যাচ্ছেন।
আবার আমায় গেলা।
আরে একটু আস্তে আস্তে।
এই
শান্ত হও, শান্ত হও।
আমি এটা একদম সহ্য করবো না।
হ্যালো,
দেখলে
জামাই
জঘন্য। দেখ আমি কিন্তু এটা
আচ্ছা এইদিকে দেখে ঠিক লাগছে?
হ্যাপি?
আরে খুলে খুলে দাঁড়া।
গেলা গেলা।
এই চারটা রিফিল কর। আর ওইসব বাদাম ভাজা, ঝালমুড়ি, চানাচুর ভিখিরিদের মতো দিবি না, ওয়াইনের সঙ্গে ওসব যায় না।
ও তাই নাকি? তা সেদিন যে পেঁয়াজি ওয়াইনের সাথে চলে গেল।
সে তো রামের সঙ্গে সেদিন দিব্যি রসগোল্লা তারপর ওই দিন ভটকার সঙ্গে ভীমনাগের
চলে গেল, সেটাও চলে গেল।
যা করার আমি করছি। কি শুরু করেছো কি তুমি?
টিভিটা চালা, টিভিটা চালা, হেভি জমেছে। ওই যে বড় বউটা শাশুড়িকে বিষ খাইয়েছে ছোট বউটাকে ফাঁসানোর জন্য, হেভি জমেছে।
চিনি চিনি।
মা, এগুলো কি শুরু করেছো মা?
ওই দেখ বড় বউটাকে দেখ, বড় বউটাকে দেখ কিরকম সাপের মতো টিপ করে একদম চুল বাঁধে। হ্যাঁ হেভি ওটাই। আবার কালো লিপস্টিক লাগাই।
তুমি কিছু বলো না কেন? আর এই তো লিভারের সাথে সাথে তো ব্রেনেরও বারোটা বাজাচ্ছে।
আমি তো ভাবছি যে এখন ঠিক কটা বেজেছে। আর জানো আমি যত বারণ করি না খিটখিট করে বুড়ি।
এই তুই বুড়ি? তোর গোষ্ঠী বুড়ি।
কেন?
মা কোলে করে দুধু হাতু। হ্যাঁ,
হ্যাঁ আন্টি।
আমি তো ভেবেছিলাম এতদিনে দুধু হাতু চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
মা, তুমি ঠিক করে কথা বলো। He is a chef.
হ্যাঁ জানি জানি, রাঁধুনি। ওই তো কুমড়োর ছক্কারে দে 5 স্টারে 800 টাকায় বিক্রি করে।
Man, you can't talk to him like that. ও অনেক টাকা মাইনে পায়।
ছাড়, অনেক টাকা মাইনে পায়। ওর থেকে আমি অনেক ভালো রান্না। এই বেলা, কালকে কি ওই সর্ষে ঢেঁড়স রান্না করেছিলাম, অমৃত হয়েছিল কিনা বল?
হ্যাঁ, অমৃত ঢেঁড়স, ওটা যে ঢেঁড়স বুঝতেই পারিনি। অন্তত 5 স্টার তোমায় দিতেই হবে।
I am sure aunty আমার থেকে নিশ্চয়ই ভালো রান্না করেন। আমি ওই ঢ্যাঁড়সটা, অমৃত ঢ্যাঁড়সটা একবার খাবার মানে, কিন্তু এই অ্যালকোহলটা মানে এই বয়সে খাওয়া উচিত না।
এ দুধ ভাতু তুমি খাও না বলো? হ্যাঁ, মাঝে মাঝে একটু চলে না?
মাঝে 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 মাঝে
দেখেছো দেখেছো, মাঝে মধ্যে চলতেই হবে, সবার চলে। আচ্ছা এবার বলো তো, সাদা না লাল আমায় বলো?
I prefer সাদা।
ও তাহলে তোমার সাদা মনে কাদা নেই।
চিনির অবশ্য আপনার মতো লালটাই বেশি পছন্দ, তাই না চিনি?
আমি এখানে আড্ডা মারতে আসিনি সুদীপ। মামা, তোমার সঙ্গে কিছু সিরিয়াসলি কথা আছে, চলো এইসব এসব রাখো না।
ও আমারও সিরিয়াসলি ঘুম পাচ্ছে বাবা, আমি ঘুমিয়ে পড়ি।
মা,
আহ শুয়ে পড়ি।
সারাদিন মদ গিললে তো ঘুম পাবেই মা।
এই দুহাতু, তোমার এই খুন্তিটা না বহুত খ্যাট খ্যাট করে জানো তো, এই খুন্তিটা চেঞ্জ করে নেবে কেমন?
হ্যাঁ আন্টি। হ্যাঁ, না না।
তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে সই।